দেখো বন্ধুরা, ছাদে কি অবস্থা দেখো, সব আমের ফলনগুলো সব পড়ে গেছে। এই দেখো ছোটো ছোটো আম সব পড়ে আছে। এই দেখো, দেখ কি অবস্থা, ছোটো ছোটো করে আমগুলো, এগুলো কত বড় হতো। দেখো বন্ধুরা সব, এই দেখো কি সুন্দর হয়েছে এখানে। এই দেখো, তোমাদের বড় হলে দেখাবো, কিন্তু থাকবে কি না আমি ঠিক বলতে পারছি না। এগুলো ঝড় ছাড়লেই সব পড়ে যায় হুড়মুড় করে। আগের বছরে একটাও হয়নি, এই বছরে মোটামুটি হয়েছে বলতে গেলে। হ্যাঁ, এই বৈশাখের ঝড়েতে সব পড়ে যাবে, যা বা হয়েছে সব দেখবি ঝরঝর করে পড়ে যাবে। তো বন্ধুরা গুড মর্নিং সবাইকে, স্বপ্না ব্লকে সবাইকে স্বাগত। আজকে ছাদ থেকে ব্লগটা স্টার্ট করলাম। দেখো কি অবস্থা গাছে, এই ঝড় ছাড়লেই সব পড়ে যাবে। চলো নিচে নামি, ছাদেও কি অবস্থা হয়ে গেছে, সব পড়ে গেছে, ছোটো ছোটো আমগুলো সব পড়ে গেছে, জানো, হাওয়া দিচ্ছে সব পড়ে যাচ্ছে। দেখো আজকেও মাসি আসেনি আমাদের মাসি, এই এতক্ষণ ওয়েট করলাম, করতে করতে নীলুফা বললো আর কতক্ষণ ধরে বৌদি দেখবে, 10টা বাজে। তাই এখন রান্নাঘরে ঢুকলাম, আর এখন বলছে আমি ঘরটা মুছে দিই। আমি বললাম, তাহলে মুছে দে, কী করবে। এতক্ষণ ধরে ওয়েট করে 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 এই এখন তোমার ঘর মুছতে গেল। কি বলো তো, নাম্বার আছে আমার নাম্বারটা ওর কাছে আছে, ফোন তো করে দেবে না, শরীর খারাপ হয়েছে কি হয়েছে সে আমরা কি করে জানবো বলো তো, কি বলবো বলো। এই এখন জলখাবার বসাচ্ছি, আলু ভাজা, ও বাজারে গেছে, দেখি কি আনে, এই বসিয়ে দিলাম। দেখো বন্ধুরা আমার আলু ভাজা হয়ে গেল, গোল গোল করে কেটেছি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, হয়ে গেছে। চলো নামিয়ে এবার জল খাওয়াটা দিয়ে দিয়ে আমি চান করতে যাব, তারপরে বাজার থেকে আসুক দেখি কি নিয়ে আসে, তারপরে কি করব তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমাদের জল খাওয়া সব হয়ে টয়ে গেল। এবার আমি একটু লাউয়ের তরকারি করছি, একটু আলু কেটে রেখে দিয়েছি, হলুদ মাখিয়ে রেখেছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি লাউটা নাবিয়ে যাবো চান করতে, চান করে পুজো দেবো, পুজো দিয়ে আবার রান্নাঘরে আসবো, নাহলে কি বলতো অনেক বেলা হয়ে যাবে। বাকি রান্নাটা চান করে পুজো করে করবো, জল খাওয়ার খাবো, তারপরে বেলা হয়ে যাবে, কিছু করার নেই। এদিকে করা ওদিকে করা খুব মানে প্রেশার পড়ে যাচ্ছে কাজে।
দেখো বন্ধুরা, আমার তরকারিটা মনে হয়ে গেল। হ্যাঁ, লাউ আলুর তরকারি রেডি। চলো নামিয়ে দিই। এবার চান করতে যাই, তারপরে চান করে কি রান্না করবো আবার দেখতে পাবো। দেখো বন্ধুরা, এখন এঁচড় নিয়ে চলে এসছে একটু, আমাকে বলছে এঁচড় একটু করে দাও। আমার তো রাগারাগি করলাম, আমি বললাম, এত বেলা হয়ে গেছে এখন। ও আবার সেই বাজার থেকে গিয়ে আবার কুটিয়ে নিয়ে এলো, কুটিয়ে টুটিয়ে দিয়ে এই এক্ষুনি এইটাকে সেদ্ধ করলাম, দুটো সিটি মারলাম, মেরে এখন এই করবো। দেখো তেজপাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এই গরম জল এখন কড়াইটা পরিষ্কার করছি। হ্যাঁ, এই এখন বসাবো। বলো, এক বেলা হয়ে গেছে, তার মধ্যে এদের খাবারের একদম এইটা করো ওইটা করো, ভালো লাগে না একদম। দেখো আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি, আর তোমার লবঙ্গ দিয়েছি, এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি। এই একটা আলু কেটে রেখেছি, হলুদ মাখিয়ে রেখেছি, এই আলুটা দেবো, তেজপাতা দিয়ে দিয়েছি। আর তোমার মশলাটা আমি পরে দেবো, এখন বসিয়ে দিলাম। এই আর এঁচোড়টা আমি দুটো সিটি দিয়ে সেদ্ধ করে রেখেছি। এই যে দেখো ভালো সেদ্ধ হয়ে গেছে, এই যে এই দেখো। তো চলো এটা বসাই এখন। মশলা রেডি আছে, এর মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো, গরম জল দিয়ে আমি এটাকে রেখে দিয়েছি। দেখো বন্ধুরা, আমি সব মশলা দিয়ে দিয়েছি এর মধ্যে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, টমেটো, নুন ফুন সব দেওয়া হয়ে গেছে। এবার মির্চিটা দেবো, একটু চিনি দিয়ে দেবো। এখন আমি এই আলুটা দিয়ে মশলাটা ভালো করে কষাবো, কষিয়ে তারপরে এঁচোড়টা দেবো। কষানো ভালো করে হয়ে যাবে, তেল বেরোবে, তখন আমি এঁচোড়টা দেবো। এঁচোড় দিয়ে আবার ভালো করে কষাবো। সব মশলা দিয়ে দিয়েছি। আমি গরম জলে 1-2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এঁচোড় করা জানো তো অনেক একটু প্রবলেম আছে, এঁচোড়ে একটু টাইম লাগে। এঁচোড় মোচা এগুলো একটু টাইম নিয়ে করতে হয়, তবেই খেতে ভালো হয়। একটু এগুলো সকাল সকাল বসালে অনেকটা হাতে টাইম পাওয়া যায়, অনেকভাবে ভালোভাবে করা যায়। তা আমার তো সেরকম নয়, এখানে পুজো দাও, এখানে এই করো, এখানে বাসন মাজো, এই দেখো না সব পড়ে আছে, এই দেখো এখানে এগুলো মাজবো না এদিকে রান্না করবো, আর বেশি বাসন হয়ে গেলে আমার অসুবিধা হয়ে যায়, তখন টাইমটা অনেক লেগে যায়, কোন দিকে করবো বলো। তার এই করতে তার মধ্যেও আমি ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি, এক হাতে ক্যামেরা ধরি বলো।
ক্যামেরা ধরে নিজে করতে হয়, নিজে ধরে ধরে করতে হয়। ওই জন্যই ইয়ে বলছিল, ওই আমাদের নিরূপা বলছে যে বৌদি তুমি ক্যামেরা করো তো, ভিডিও করো, ওই জন্য তোমার রান্না বান্না একটুখানি টাইম নিয়ে না করলে হয় না। আমি বললাম, হ্যাঁ সব করে নেবো। এক হাতে করা, এক হাতে ইয়ে করা, ক্যামেরা ধরা, এক হাতে অনেক প্রবলেমে হয়ে যায়। এটা করে এখন কষিয়ে তারপরে তোমার এঁচোড়টা দেবো, মিষ্টি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি এঁচোড়টা দিয়ে দিলাম। এবার হ্যাঁ ভালো করে আবার সাতলাবো। একটু মিষ্টি দিয়েছি অল্প করে। এঁচোড় মোচাতে একটু মিষ্টি না দিলে আরও ভালো লাগে না। আমি সব তরকারিতেই মিষ্টি দিয়ে করি, প্রত্যেকটা তরকারিতে আমি একটু মিষ্টি দিই অল্প করে। হ্যাঁ বন্ধুরা, আমি একটু ঘি দিয়ে দিলাম, দেখো হয়ে গেল আমার এঁচোড়ের তরকারি। এবার নামিয়ে দেবো। এটা নিরামিষই এঁচোড়ের তরকারি, চিংড়ি মাছ দিয়ে হয়, কিন্তু আজকে নিরামিষই করলাম আমি। এঁচোড়টা আমাদের বাড়িতে খুব একটা আসে না, মোচা এঁচোড় এগুলো আসেই না, আজকে এলো বলে তাই। চলো নামিয়ে দিই। বন্ধুরা দেখো, আজকে আমরা রুই মাছের ঝোল করব। এই দেখো রুই মাছটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, কালকে রুই মাছের ঝোল হবে, একদম প্লেনভাবে করবো। কালকে মাংস খাওয়া হয়েছে, একটু রিচ খাওয়া হয়ে গেছে কালকে, তো আজকে একটু হালকা ফালকা খাবো। তো এখন চলো মাছটা বসাবো, কড়াইতে তেল দিয়ে দিই। বন্ধুরা মাছের ঝোলটা বসিয়ে দিলাম, এবার মাছের ঝোলটা করব। এই দেখো মশলা রেডি করে রেখেছি। বন্ধুরা দেখো আমি এক এক করে মাছ দিয়ে দিলাম। চলো ঝোলটা নামিয়ে নিই, বেলা হয়ে গেছে অনেক, ওদের খেতে দিয়ে দেবো। একজন বসে আছে খাওয়ার জন্য, বেরোবে। আর বলো না কোন দিকে এই করে করে না ওরা অনেক বেলা হয়ে যাচ্ছে, প্রতিদিন বেলা হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না। চলো নামিয়ে দিই বন্ধুরা, ঝোলটা হয়ে গেছে। এবার একটু 5 মিনিট পরেই নামিয়ে দেবো। তোমাদের সাথে পরে কথা হচ্ছে। হ্যাঁ কি বলছো? বাটিতে দিয়ে দেবো। গুড ইভিনিং সবাইকে। দেখো আমি এখন বারান্দা পায়চারি করছি, হাঁটাচলা করছি একটু।
তোমার খাওয়া দাওয়া এখনও আমাদের হয়নি, এখনও কিছু গরম টরম করা হয়নি। এবার যাব, চাটা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তারপরে একটু বসেছিলাম, একটু গল্প করলাম, একটু টিভি দেখলাম, এই করে করে টাইমটা পাস করলাম। আর এখন বারান্দায় ঘোরাঘুরি করছি। কতক্ষণ বসে থাকবো আর বলো তো, বসে বসে বোর হয়ে যাচ্ছি। আজকে ভেবেছিলাম বেরোবো, হাঁটতে বেরোবো, তারপর বললাম না, কালকে তো বেরোতে হবে, একটু দরকার আছে। কালকে থেকে বুধবার থেকে আবার হাঁটা চালু করব, গলগিরিংয়ে হাঁটবো। তো বন্ধুরা, যখন হাঁটবো তোমাদের সাথে গল্প করবো, একটু তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, এখন গরম পড়ে যাচ্ছে, এবার হাঁটতে বেরিয়ে যাবো। খুব ঠান্ডা পড়েছিল বলে আমি হাঁটতে যেতে পারিনি, এবার হাঁটতে যাব। তো ঠিক আছে, আমি এখন রাখি, চলো রাত্রিরের কাজগুলো চালু করে দিই, শুরু করে দিই। কালকে আবার দেখা হচ্ছে। আজকে ছোটোখাটো বড় ব্লগ করেছি, রেসিপি, সেগুলো তোমরা দেখে নিও। লাইকটা, সাবস্ক্রাইবার যারা নতুন আছে তারা করে দিও। কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, good night.